Hello guys, welcome back to my YouTube channel Manu Majumder blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। মানে বিয়ের পরের দিন যাচ্ছি আমরা শ্বশুর বাড়ি, অর্থাৎ আমার বাবার বাড়ি ওর শ্বশুর বাড়ি। এটা নিয়মে গাইস বলে অষ্টমঙ্গলা, যেটা বলে দিন, সেটাই আমরা এখন যাচ্ছি ওই বাড়িতে। যেহেতু আমার শ্বশুর বাড়ি বাবার বাড়ি কিন্তু বেশি দূর না, তাই আমরা টুকটুকি করে রিজার্ভ করে গেছি। বিয়ের পরে প্রথম কিন্তু যাচ্ছি এখন বাবার বাড়ি, তাই ভীষণ মনে মনে এক্সাইটেড হচ্ছে আর ভীষণ ভালোই লাগছে। আর এইদিকে আমাদের এইদিকে ভাইকে বলছে তুই আমাদের ক্যামেরাটা ধরে দে, কারণ আমাদের এই প্রথম যাচ্ছি, এইটা তোমাদের সাথে শেয়ার না করলে একদম ভালো লাগবে না। তাই তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি বললাম যে আমাদের সাথে ভিডিওটা তোল। আমি বিয়ের পাঁচ দিন পর এই যে আমি বাড়ি যাচ্ছি, মানে আমি বাপের বাড়ি যাচ্ছি, মানে পাঁচ দিন পর। অনেকের নিয়মে থাকে তিন দিন, পাঁচ দিন, এক সপ্তাহ, অনেকের অনেক রকমের নিয়ম থাকে। তাই আমাদের কিন্তু পাঁচ দিনে আমাদের যেতে হচ্ছে আমার নিজের বাড়িতে। আমি ভিডিও করবো কোন ভাবে কিছুই বুঝতে পারছি না, এইভাবে ওভাবে মানে ক্যামেরা ঠিকঠাক মানে অ্যাঙ্গেল ধরা যাচ্ছে না, তারপর একটু ঝাঁকুনিতে বুঝতে পারছো ভিডিওটা কিন্তু ভালো আসছে না। যাই হোক, এরকম এরকম হাসি মজা করে তারপরে আমরা চলে যাচ্ছি বাবার বাড়িতে। তার সাথে কিন্তু গাইস এখান থেকে আমাদের মিষ্টি কেনা হয়েছে অনেক রকমের, সেগুলো তোমাদেরকে আর দেখাতে পারলাম না। যাই হোক চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এরপরে গাইস চলে এসেছি আমরা বাড়িতে, আর দেখতেই পাচ্ছ বিয়ের যে চারটে কলা গাছ সেটা কিন্তু এখনো রয়েছে। যেহেতু আমাদের জন্য ওয়েট রয়েছে কবে কবে আসবো, কবে আমাদের এই নিয়ম আচরণ করবে, কারণ আমাদের বরণ করে এখন আমাদের ঘরে উঠাবে। আর এই দেখো বড়মশাই এখানে বসে পড়েছে, বাবার সাথে গল্প করছে দুজনে মিলে। আর এদিকে মা দেখতে পাচ্ছ বিয়ের পুলো এবং বিয়ের পিঁড়ি সবকিছু যোগাযন্ত্র করছে, যেহেতু আমাদের এখানে আশীর্বাদ করবে, মিষ্টি খাওয়াবে, দেন তারপরে কিন্তু আমরা ঘরে ঢুকতে পারবো। আর আমি বাইরে থেকে ভিডিও করছি, আর আমাকে যে কেমন লাগছে গাইস আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না। বিয়ের পরে যে আমাকে কেমন লাগছে, কোন লুকে লাগছে আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না। আমাকে দেখতে ভালো লাগছে না খারাপ লাগছে, কি কেমন লাগছে আমি কিছুই বুঝতে পারছি না। এরপরে আমরা বিয়ের পিঁড়িতে বসে পড়েছি আমরা দুজন। আর এখানে আমার বাবা আমাকে প্রথমে আশীর্বাদ করে নিয়েছে আমাদের দুজনকে, দেন আমাদেরকে পাঁচজন আশীর্বাদ করবে, তারপর তারপরে আমরা আমাদের ঘরে উঠতে পারবো। বিয়ের মধ্যে যে এত মিষ্টি খেয়েছে, এখন আর মিষ্টির উপরে মানে ভক্তি নেই, মানে ভালোই লাগে না, মিষ্টি দেখলে একটু কেমন লাগে। যাই হোক মিষ্টি তো খেতেই হবে, তাই আমরা একটু একটু করে মুখে নিয়ে নিলাম মিষ্টি। আমাদের নতুন জীবনে কিন্তু এরকম আরো নতুন এত সুন্দর সুন্দর ভিডিও আসবে, তার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে। আমাদের অনেক সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু দেখবে আমাদের ভিডিওগুলো। বাবা আশীর্বাদ করার পরে চলে এসেছে আমার আর একটা কাকিমা, সেই কাকিমা আমাদেরকে আশীর্বাদ করে নিচ্ছে।
এই বিয়ে পিঁড়িতে আমরা এইভাবে বসেছিলাম, আর আজকেও কিন্তু আমরা একইভাবে এইরকম ভাবেই বসে হচ্ছি। সেদিনের বিয়ের কথাও কিন্তু মনে পড়ছে, একই জায়গায় কিন্তু বসে আমরা বিয়ে করেছিলাম। এরপরে বরণডালা দিয়ে কাকিমা আমাদেরকে দুজনকে আশীর্বাদ করে নিল। এরপরে গাইস নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো আমাদের বাড়ির যে অষ্টমঙ্গলের রিচুয়াল হয় সেটা সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো, এবং রিচুয়ালে কি কি নিয়ম হয় এবং অষ্টমঙ্গলের যে রিচুয়ালটা হয় আমাদের সেটাই কিন্তু আবার বিয়ের শাড়ি, বিয়ের পাঞ্জাবি, পুরো বিয়ের লুকে কিন্তু আমাদের সেজে গুজে আবার অষ্টমঙ্গলে পুজো করতে হবে।
অবশ্যই।
সেই ভিডিওটা সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো। এরপরে গাইস আশীর্বাদ করতে আসবে আমার মা। আমার মা কিন্তু আমাকে আশীর্বাদ এবং ওকেও আশীর্বাদ করবে, দেন তার পাশাপাশি কিন্তু আরো দুজন আশীর্বাদ করবে। সেই দুটো ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ওই সময় আবারও কিন্তু আমার মেমোরি স্পেসটা বেশি হয়ে যাচ্ছিল, যার জন্য আমি আর ওইটুকু ক্লিপ আর তুলতে পারলাম না। এইটুকুই তোমাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি ভিডিওতে। তারপরে আমাদের আশীর্বাদের রিচুয়ালটা কমপ্লিট হয়ে গেছে, দেন তারপরে আস্তে আস্তে আমরা ভেতরে ঢুকে পড়ছি, অর্থাৎ ঘরের মধ্যে দেখতেই পাচ্ছি। এরপরে গাইস আমরা ঘরে ঢুকে পড়লাম। যাই হোক গাইস আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করবে, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো। আরো সুন্দর সুন্দর আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য। Tata, bye.